তো যাই হোক, হ্যাঁ, এটা হলো চাচতো ভাই হাসান ভাই, এটা হচ্ছে কাউসার খালাতো ভাই। তো আমরা আজকে সকালে আসলাম রস খাইতে। মূলত প্যারিস রোড ঐতিহ্যবাহী একটা রোড, যেখানে রস খুবই কুখ্যাত। কুখ্যাতের জন্য বলতেছি, বেরোর সময় বাবা বলতেছে যে বাবা যে প্যারিস রোডে যাইতেছো, প্যারিস রোডের রস কিন্তু ভালো না। তো আব্বুরে বললাম কি জন্য ভালো না? তো আব্বু বললো ওই রসের মধ্যে কি যেন মানে ওরা মিশাই টিশাই খাওয়াই দেয়। তো আমরা প্যারিস রোডে আসছি মূলত ভিউ নিতে। তো এখানে কুয়াশাটা শেষ হয়ে গেছে, এই জন্য খুবই ভারাক্রান্ত হৃদয়ে বলতেছে যে আমাদের আর একটু আগে বেরোয়া লাগতো। যে হাসান কালকে রাতে অনেক দুষ্টামি করছে দেখে সকালে আর উঠতে পারে নাই। তো হাসান, তুমি যে আজকে এত জোরে গাড়ি চালিয়ে আসলে, তোমার জানের নিরাপত্তা কে দিছে?
হুম আল্লাহ আল্লাহ দিয়েছে ভাই। শোনো, আমার জানেন না কথা, তোমার কথা ঠিক আছে। শোনেন, আপনাদের মাঝে বলি, আমি একটা রাইডার মানুষ, এটা বিশ্বাসই করতে চায় না, ঠিক আছে। আমার কাছে এসব গাড়ি, ছোটখাটো গাড়ি কিছুই না, কিছুই না, ঠিক আছে।
তুমি তো রাইডার, ঠিক আছে, তুমি যে আজকে একশো একশো দুই প্লাস গাড়ি টানছো,
যে ধরে আসলি
হ্যাঁ, এটা কিছুই না ভাইয়া, এটা কিছুই না।
ঠিক আছে,
আমি তো, তোমরা জানো না, তুমি তো দেখছো একশো চুয়ান্নই মারছি আমি, একশো
না সেই হিসাব
সে
চুয়ান্ন মারছি।
আলাদা।
ঠিক আছে, চালাবা। একশো চুয়ান্ন মারার পরে আপনার এখানে একটা খোয়া ঢুকে গেছিলো, আপনার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছিল।
হাতে সেলাই পড়ছিল, আপনার মাজায় সেলাই পড়ছিল।
আমি কি এখনো জীবিত আছি?
জীবিত তো আছেন ভাই।
তাহলে
আর সে আমাকে এখন ভুলা মানে ভুলো না নাকি?
না, আমার সত্যি কথা মনে খালি মনে হয় যে গাড়ি খালি ছোট হোক বড় হোক কিছুই মনে হয় না, ঠিক আছে। খালি ধরলে খালি মনে হয় পিক আপ ফুল টানো ভাইয়া, খালি পিক আপ ফুল টানো, ঠিক আছে।
এই ফুলে যদি তোমার এই ফুলে যদি আব্দুল মারা যায়
কি হবে? কিচ্ছু হবে না এটা।
এখন আপনি যে একশো চুয়ান্ন টানেছিলেন, সে মুন্নার মনে আপনার মাথা খোয়া ঢুকে গেছিল,
হ্যাঁ, হুম, তো খোয়া ঢুকছে। আমার ভাইয়া জানেন না, আমার মনে যে কোনো গাড়ি আসলে, ঠিক আছে, গাড়ি খালি কয় তুমি ফুল পিক আপ ধরো না কে, ফুল পিক আপ ধরতে কয় খালি।
তো পিছে তো আমার অসুবিধা হয়।
তো তোমাদের অসুবিধা হলে আমার কিছু দেখার না, আমার তো কয় ফুল পিক আপ ধরো না কে, না ধরলে ফেলা দাও রে সবার। আমি কি করবো বলেন, আমি কি করবো জানেন?
এই যে কাউসার, কাউসার,
আমার যে কোনো গাড়ি উঠলে, ঠিক আছে, সে গাড়িই বলে যে হাসান তুমি ফুল পিক আপ ধরো না কে, তুমি তো একটা রাইডার মানুষ, ঠিক আছে।
এই ধরার কারণে,
এই মনে ঠিক আছে আফসোস হয়ে যায়, ঠিক আছে, ফুল পিক আপ না ধরতে পারার জন্য
না না, এই ধরার কারণে আমার আব্দুল ভাইয়ের মানে সোরাফা লাগছে মাঝে মাঝে, জানো তো?
এই যে কাউসার, কাউসার অলরেডি লাইন লাইন লাগতেছে, বারা কি জল লিমিট পড়তেছে, কারণ কি সামনে কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না, এর মাঝখানে তুমি জোরে গাড়ি টানতেছো।
মানে মানে কি মানে ওরা ডাইরেক্ট
তো যাই হোক, আমরা এখন এখান থেকে যাবো রস খাইতে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের দিকে। আহ তো আমরা এখানে সেরকম কোনো ভিউ পেলাম না, এই জন্যে খুবই দুঃখিত এবং ভারাক্রান্ততে বলতে চাইতেছি এবং রিকোয়েস্ট হাসান ভাই, গাড়ি একটু আস্তে চালাবেন, ঠিক আছে ভাই?
দুঃখিত। অবশ্যই ঠিক আছে, তোমাদের রিকোয়েস্ট আমি রাখলাম।
ওকে।
ওকে ভাই, ভালো থাকবেন, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হইতেছে।